আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আমি খামার পরিষ্কার করতেছি। তো আমার মুরগি এখনও বিক্রি শেষ হয় নাই, এখনও 300 মুরগি রয়ে গেছে, ছোট মুরগি। এগুলো ওজন 650 গ্রাম থেকে 700 গ্রাম, 750 গ্রাম এরকম আছে। তো এগুলো আমি সামনে বুধ বৃহস্পতিবারে বিক্রি করব। তো এই আমার এই মুরগিগুলোর ওজন 800 গ্রাম হয়ে গেলেই আপনার এলাকায় বিক্রি হয়ে যাবে। তো অনুষ্ঠানে যাবে, তো বিয়ে শাদীর অনুষ্ঠানে যায় আমার মালটা। তো আপনার মালটার সাইজ ছোট, এই জন্য বিক্রি হচ্ছে না, এলাকায় বিক্রি করতে কষ্ট হয়ে যাচ্ছে। তো আমার 1250 পিসের মতো বিক্রি হয়ে গেছে, সরি 1250, হ্যাঁ 1250-এর উপরেই বিক্রি হয়েছে। তো এই এখানে আপনার 290 পিস মুরগি আছে। তো সাইজটা একটু ছোট, এটা আশা করতেছি এক সপ্তাহে 700-800 গ্রাম হয়ে যাবে গড়ে। তো এই মুরগিটা আমি কি করব, আপনার এবার হাই লেভেলের একটা রিস্ক নিচ্ছি আমি, যেহেতু আমার এই মুরগি বিক্রি হয় নাই, আবার ওই ছোট খামারের মুরগি, বাচ্চা মুরগিগুলো এই খামারে আনার বয়স হয়ে গেছে, ওইখানে এক মাস হয়ে গেছে, অনেক জায়গা এখন ওদেরকে বেশি জায়গা দেওয়া দরকার। তো আমি একটা বড় ধরনের রিস্ক নিতে যাচ্ছি, আল্লাহ ভরসা। বড় ধরনের রিস্ক কি, সেটা হচ্ছে আপনার এই যে খামারটা আমি পরিষ্কার করতেছি বলতে প্রত্যেকবার আমি তেরপালগুলো উঠাইয়া ধুই পুকুরে, এই যে পুকুরে নামায়া তেরপাল ধুইয়া আবার বিছাই। তো এবার আমি সময় স্বল্পতার কারণে, যেমন আমার এই তেরপালগুলো ধুইয়া বিছাইতে, শুকায়া বিছাইতে প্রায় 2 থেকে 3 দিন সময় লেগে যাবে। তো এই 2-3 দিন সময় আমার হাতে নাই, কারণ আমি ওই বাচ্চাটা আজকেই নিয়ে আসতে চাচ্ছি এখানে। তো রিস্ক বলতে হচ্ছে আমি তেরপালটা এবার ধুবো না, এই যে এভাবে দেখেন তুষগুলো উঠাইছি, তো আবার ঝাড়ু দিব, ঝাড়ু দেওয়ার পরে ব্লিচিং পাউডার দিব, ব্লিচিংয়ের পরে হচ্ছে আপনার তুতে দিয়ে স্প্রে করব, তুতে মিক্সড করে স্প্রে করব। তারপর হচ্ছে বিকেসি 80 যেটা জীবাণুনাশক, সেটা স্প্রে করব। এরপরে দেখি আমার মুরগির কি অবস্থা হয়, একটা পরীক্ষামূলকভাবে ব্যাস চলবো এটা। তো লাভ লস দুটোই হতে পারে, লাভও হতে পারে আবার লসও হতে পারে। তো আমার মুরগির রানীক্ষেত হয়েছিল, আপনারা অনেকেই জানেন, আমি সেখান থেকে মুরগিগুলোকে সুস্থ করছি। তো আবারও আমি মুরগিগুলোকে অনেক হাই রিস্কের উপরে রাখবো। তো সবাই দোয়া করবেন যেন আমি সাকসেস হই। এটা সাকসেস হলে দেখা গেছে পরবর্তীতে আমার পরিশ্রমটা অনেক কমে যাবে। তো এখন আমি যে পরিমাণ সময় লাগায় তেরপালগুলো ধুইতে হইতো, সেই সময়টা বাঁচবে। তেরপালগুলো বিছাইতে আবার যে পরিমাণ সময় লাগতো সেই সময়টাও বেঁচে যাবে।
তো এই সময়গুলো আমার সেভ হলে আমার পরিশ্রম অনেকটা কমে যাবে, আবার সময়গুলো আমি অন্য কাজে লাগাতে পারবো। আমার আর একটা প্রজেক্ট রেডি হচ্ছে, তো সেখানে জায়গার ব্যাপারে আজকে টাকা পয়সার ব্যাপারে কথা বলার দিন, তো কথা বলা ফাইনাল হলে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আল্লাহর রহমতে আমার যে মুরগিগুলো বিক্রি হয়েছে সেটা হচ্ছে আপনার ওইখান থেকে আমার চালান উঠে, মানে আমার যে ইনভেস্টমেন্ট সেটা উঠে প্রফিট আছে প্রায় 12-13 হাজারের মতো প্রফিট আছে। আর এইখানে 290 পিস মুরগি আছে, এটা পুরোটাই প্রফিট। এটা 800 গ্রাম সাইজ হলে বিক্রি করে দিব। আল্লাহর রহমতে বাজার 325 থেকে 30-এর মধ্যে আছে। গত ব্যাচে আমি 250 মুরগি, 250 না, 240টা মুরগি 330 টাকা কেজি দরে বিক্রি করছি। আর বাকি 1000, সরি 1000 না, 800 পিস মুরগি আপনার 325 টাকা দরে বিক্রি করছি। তো ওইগুলোর ওজন, সবগুলোর ওজন গড়ে 810 গ্রাম করে হয়েছে। তো এই মুরগিগুলোর ওজন একটু কম আছে, যেমন 750 গ্রাম আছে, সরি 750, 600 থেকে 750 গ্রাম এরকম আছে। তো এই মুরগিগুলোকে আমি 800 গ্রাম করতে চাচ্ছি, সবাই দোয়া করবেন। তো আমি এই মুরগিগুলোকে ওই ছোটো ঘরে নিয়ে যাব এই 4-5 দিনের জন্য, আবার ছোটোগুলোকে আজকেই এই ঘরে আমি শিফট করব। তো আশা করি কোনো সমস্যা হবে না, কারণ আমি মুরগিকে আপনার কিল ভ্যাকসিন করায় রাখছি। তো কিল ভ্যাকসিনের শক্তিটা আমি পরীক্ষা করবো এবারে। এই ব্যাচে যে কিল ভ্যাকসিনটা কতটা গুরুত্বপূর্ণ সেটা এই ব্যাচে আমি জানতে পারবো। যে আমি খামারটা তেরপালটা এভাবে ময়লাযুক্ত অবস্থায় আমি নতুন তুষ বিছায়া মুরগিটাকে ছাড়বো, তো আমার মুরগির কোনো সমস্যা হয় কিনা সেটা আমি পরীক্ষামূলকভাবে দেখব। যদি সাকসেস হয় আল্লাহর রহমতে ভালো কিছু হবে। আপনারা দোয়া করবেন যেন কোনো সমস্যা না হয়। আর লাভ লসের হিসাবটা আমি সামনের সপ্তাহেই দিব, কারণ আমার মুরগি এখনও 300 রয়ে গেছে। এটি লাভের মুরগি, এগুলো যে দামে বিক্রি করবো সে টাকাটাই আমার লাভ হবে। তো তাই আমার এত টেনশন নাই, আমার লাভ অলরেডি কিছু আইসা পড়ছে, আর এখানে যা আছে সবগুলোই লাভ। তো সবাই দোয়া করবেন যেন ভালো লাভ হয় এবার। আমি লাভ লসের হিসাবটা সামনের সপ্তাহে আপনাদেরকে দিব। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।